নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব এক ফোঁটাও তেল লাগবে না সম্পূর্ণ নিরামিষ আলু পটলের এই রেসিপি। তেল ছাড়া এই রেসিপি খেতে কিন্তু অপূর্ব হয়। অশৌচির দিনে আমাদের বাড়িতে যখন কেউ মারা যায় তখনও কিন্তু আমরা কি রান্না করব ভেবে পাই না। তবে একবার যদি আমার মতো এইভাবে পটলের রান্নাটা করে দেখো, বা যারা ডায়েট করছো তারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। এক ফোঁটাও যে তেল থাকবে না এটা কিন্তু একদম বোঝা যায় না। রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, কেউ ভিডিওটা স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম পুরো পদ্ধতিটাই কিন্তু আমি তোমাদেরকে বলে দেব যে ঠিক কীভাবে তোমরা বানাতে পারো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি চারটে পটল নিয়েছি আর মাঝারি সাইজের একটা আলু নিয়ে নিয়েছি। চারটে পটলের অল্প অল্প খোসা রেখে খোসাটা তুলেছি, কারণ একবারে যদি পুরো খোসা তুলে নেওয়া হয় তখন কিন্তু পটল একদম গলে যাবে। আর আলুগুলোকেও ডুমো ডুমো করে একটু ছোট্ট করে টুকরো করে নিয়েছি। নিয়ে নিয়েছি অল্প একটু সয়াবিন। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে এক থেকে দেড় কাপ পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। শুধুমাত্র জলটা ফুটে উঠলেই হবে। জলটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর সয়াবিনগুলো তুলে রেখে দিলাম। এই জলটা ফেলে দেব। এই জলটা কিন্তু রান্নাতে ব্যবহার করা যাবে না, তাহলে সয়াবিনের যে একটা গন্ধ সেটা রেসিপিটার সাথে থেকে যাবে আর রেসিপিটা খেতে ভালো লাগবে না। অনেকেই কিন্তু সয়াবিন ভিজিয়ে রান্না করো, তো এই রেসিপিটার ক্ষেত্রে কিন্তু সেটাও করা যাবে না। আমি ঠিক যেইভাবে রান্নাটা করলাম সেইভাবেই করতে হবে। সয়াবিন যদি ভিজিয়েও রান্না করা হয় তখনও কিন্তু একটা গন্ধ থেকে যায়। আর এই রেসিপিটা যদিও নিরামিষ, তার উপরে তেলের ব্যবহার হচ্ছে না, ওইভাবে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি কোনাচি করে কেটে রাখা পটল, দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, এগুলোর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে এগুলোকে সেদ্ধ করে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিতে পারো। তবে এখানে যদিও আমি রান্নাটা তোমাদের বললাম যে অশৌচের রান্না, আমাদের বাড়িতে যখন কেউ মারা যায় তখন কিন্তু আমরা চার দিন হলুদের গুঁড়োটা খাই না বা খাওয়া চলে না। এই জন্য কিন্তু আমি রান্নাটা অশৌচির বলেছি বলেই আর হলুদের গুঁড়োটাও ব্যবহার করলাম না। তবে হলুদের গুঁড়ো না দিলেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
আলু আর পটলটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তবে এই জলটা রাখা যাবে না। গ্যাসের ফ্লেম একটু বাড়িয়ে দিচ্ছি আর এই জলটা শুকিয়ে নিচ্ছি। তার মধ্যে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি, যার মধ্যে নিয়েছি হাফ ইঞ্চ পরিমাণ আদা আর অর্ধেকটা টমেটো। এগুলোকে একদম মিহি করে বেটে নিচ্ছি। এখানে আমি যেটুকু মশলার ব্যবহার করছি সেটা কিন্তু আমার সবজির প্রয়োজন মতো। এরপর তোমরা যদি সবজির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিও। অল্প একটু জল থাকা অবস্থাতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো। এরপর নাড়াচাড়া করে জলটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। একটুখানিও দেখো আর জল নেই। এই জলটা যদি থেকে যায় তখন কিন্তু রান্নাটার মধ্যে একটা সবুজ গন্ধ থেকে যাবে, রেসিপিটা খেতে ভালো লাগবে না। আর যখন সেদ্ধ করবে আলু আর পটল তখন কিন্তু কোনোভাবেই ঢাকনা দেবে না। ঢাকনা দিয়ে দিলেও কিন্তু একটা সবজির গন্ধ থেকে যাবে, তখনও রেসিপিটা খেতে ভালো লাগবে না, যদিও রেসিপিটার মধ্যে তেলের ব্যবহার হচ্ছে না এই জন্য। কড়াই ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি সামান্য একটু জল। যেমন আমরা তেল ব্যবহার করি, তেলের পরিবর্তে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দেখো সুন্দরভাবে ফুটে উঠছে। এরপর নাড়াচাড়া করে মশলাটাকে জলের সাথে দিয়েই ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে কোনোভাবেই কাঁচা গন্ধ না থেকে যায়, এদিকে খেয়াল রেখো। মশলাটার থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। রেসিপিটার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কারও ব্যবহার হয়েছে, সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিতে হবে। আর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে গুঁড়ো মশলাটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে দেখো তেলের ব্যবহার করা হয়নি, তা সত্ত্বেও কতটা সুন্দর একটা কালার এসেছে। এটার মধ্যে কিন্তু না রয়েছে তেল, না রয়েছে হলুদের গুঁড়ো, আর না রয়েছে কাশ্মীরি রেড চিলি পাউডার। একদম সামান্য নামমাত্র মশলায় দুর্দান্ত কিন্তু একটা কালার চলে এসেছে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেম লোতে করে। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। মশলাটা দেখো বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, পটল আর সয়াবিন। একদম শুকনো মশলাটার ওপরে যদি এই আলু, পটল আর সয়াবিন দিতাম জলটা না দিয়ে, তখন কিন্তু তলা থেকে ধরে যেত। এই জন্য ঠিক এইভাবে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে মশলার বাটিটা ধোয়া সামান্য একটু জল দিয়ে দিও। তারপর আলু আর পটল সয়াবিন দিয়ে ভালোভাবে কষিয়ে নিও। এরপর নাড়াচাড়া করে জলটা ভালোভাবে শুকিয়ে কষিয়ে নেব। সুন্দরভাবে দেখো কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে।
সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আলু, পটল আর সয়াবিন। এরপর আলুগুলোকে কয়েকটা আমি একটু খুন্তিতে করে চেপে দিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। তোমরা চাইলে কিন্তু এইরকম কষা কষাও নামিয়ে নিতে পারো, তবে আমি সামান্য একটু ঈষৎ উষ্ণ গরম জলের অ্যাড করেছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। বেশ একটু ঝোল ঝোল করলে কিন্তু রেসিপিটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়। তোমরা বিশ্বাস করো, রেসিপিটার মধ্যে যে তেল নেই এটা কিন্তু তোমরা একদম বুঝতে পারবে না, খেতে এতটাই সুন্দর হয়। সুন্দরভাবে ফুটে উঠেছে আর সমস্ত সবজি তো সেদ্ধই রয়েছিল। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নইলে রেসিপিটা খেতে ভালো লাগবে না। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। রেসিপিটা দেখো একদম রেডি হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। তোমরা চাইলে কিন্তু নাবিয়ে নেওয়ার আগে সামান্য একটু কাসৌরি মেথির পাতা অ্যাড করতে পারো, তবে আমি এইসব কিছু দিচ্ছি না, কারণ রেসিপিটা আমি এইটা তোমাদের বলেছি যে এটা তোমরা অশৌচির দিনেও খেতে পারো, এই জন্যই দিলাম না। তোমরা চাইলে সামান্য একটু কাসৌরি মেথির পাতা দিয়ে নাবিয়ে নিতে পারো, তবে অশৌচির দিনে কিন্তু আমাদের ঘি খাওয়া চলে। তো এই জন্য এখানে আমি খুবই সামান্য পরিমাণ দেখো সামান্য একটু ঘি অ্যাড করছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, একবার ভাবলাম যে দেব, তারপরে ভাবলাম দেব না, এই জন্য কিন্তু সরিয়ে নিলাম। তবে আমি কিন্তু লাস্টে দিয়েই দিয়েছিলাম সামান্য একটু ঘি, যাতে রেসিপিটার স্বাদ ও গন্ধ ভীষণ ভালো আসে। একদম কয়েক ফোঁটা ঘি। আবারও তোমাদের বলছি, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। দুর্দান্ত একটা গন্ধ এসেছে রেসিপিটার মধ্যে। অসবজির দিনে যদি তোমরা এইভাবে রেসিপি বানিয়ে খাও তাহলে কিন্তু ভাত খেতে আর কোনো রকম অসুবিধে হবে না। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই সবাই একবার নিজেদের পছন্দ মতো করে আমি যেইভাবে বলেছি সেইভাবে একবার হলেও রেসিপিটা বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন রেসিপির সাথে।